আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন banglaranna। তাই আজকে রুটি বানাবো। তা দেখতে পাচ্ছেন আমি আটা সেনে নিয়েছি, আটা সানা হয়ে গেছে আমার। তো এটাকে এবার আমি একটা বাটিতে ঢেকে রাখবো। ঢেকে রাখলে ভালো হবে। মোটামুটি আধা ঘন্টা থেকে 1 ঘন্টা ঢেকে রাখবেন। বাস, এবার আমি রুটি বানাবো, আপনারা দেখতে থাকুন। আপনি হয়তো ভাববেন যে মেয়ে ছেলের কাজ বেটা ছেলে করছে, বেটা ছেলেরাও পারে রুটি বানাতে, তার জন্য নয়, আমিও শিখছি। এই যে বেলা শিখছি, দেখতেই পাচ্ছেন কিভাবে বেলছি। বেলা হচ্ছে না হয় না অবশ্যই কমেন্ট করে জানাবেন, কেমন কেমন হচ্ছে না হয় না অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তো একটা লাইক করবেন। লাইক করলে পরে তাহলে এটা ভালো লাগবে, ভিডিও আপলোড দিতে আমার আরও ভালো লাগবে যে আমার ভিডিওতে লাইক করছে। আশা করি ভিডিওটা ভালো লাগবে, দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আমি পুরুষ মানুষ হয়ে রুটি বানাচ্ছি। সবগুলোকে আগে বেলে নেব, বেলে নিয়ে তারপরে তাওয়াতে করে সেঁকবো। এই যে দেখতে পাচ্ছ, হচ্ছে না, এক আধ সময় মিস্টেক হয়ে যাচ্ছে, তাই বারবার ওইটাকে নাড়াচাড়া করতে হচ্ছে, মানে ঠিকভাবে গোল করতে পারি না, কোনো রকমভাবে গোল করতে পেরেছি। দেখেন মোটামুটি গোল হয়েছে, সাইজটা ছোট হয়ে যাচ্ছে, আর একটু বড় হবে, তা আমি আর পাচ্ছি না, ওইরকম করে রেখে দিছি। সব রুটি বেলা হয়ে গেছে। এবার আমি রুটিগুলোকে তাওয়াতে করে সেঁকে নেব।
তাওয়াতে দিয়ে দিয়েছি রুটি। রুটি সেঁকা হচ্ছে এবার। গরম গরম রুটি খেতে ভালো লাগবে শীতের সময়। এই আটাটা অ্যাকচুয়ালি দোকান থেকে কিনে নিয়ে আসা আটা। আটার নাম হচ্ছে শিব দুর্গা আটা। শিব দুর্গা এই আটা দিয়ে আমি রুটি বানাচ্ছি। আপনারা গম থেকেও করতে পারেন, গম পিসাই করে আটা তৈরি করে রুটি বানাতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে পরবর্তী ভিডিও আবার আমি আপলোড দেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই ভালো থাকবেন।